সাদুল্লাপুরে নাইট শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন গাইবান্ধা জেলার প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলামের প্রতিবেদনে। গাইবান্ধার সাদুল্লাপুরে নাইট শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের আসর 3 ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় জয়লাভ করেছে আশফি খেলাঘর একাদশ সাদুল্লাপুর। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে 17 জানুয়ারি শুক্রবার রাতে সাদুল্লাপুর উপজেলার মধ্য জয়নপুর গ্রামের মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। 20 ডিসেম্বর শুক্রবার রাতে জেলার সবচেয়ে বড় পরিসরে আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। প্রতি বছরের মতো জেপিএল টুর্নামেন্ট 2024 পরিচালনা কমিটি জয়নপুরের আয়োজনে মাসব্যাপী টুর্নামেন্ট জেলা ছাড়াও বিভিন্ন এলাকার 32টি দল অংশগ্রহণ করে। ফাইনাল টুর্নামেন্টে মুখোমুখি হয় আব্দুল্লাহ ক্রিকেট একাদশ ও আশফি খেলাঘর একাদশ। 10 ওভারের খেলায় 9 জন করে খেলোয়াড় অংশ নেয়। টসে জিতে ফিল্ডিংয়ে নামার সিদ্ধান্ত নেয় আব্দুল্লাহপুর ক্রিকেট একাদশ সাদুল্লাপুর। খেলায় 42 রানে আব্দুল্লাহ ক্রিকেট একাদশকে পরাজিত করে জয়লাভ করে আশফি খেলাঘর একাদশ সাদুল্লাপুর। এদিকে ব্যতিক্রমী শর্ট পিচের এই খেলা দেখতে প্রত্যন্ত গ্রামে শীতের রাতে মাঠ জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। মাঠের চারপাশে খেলা উপভোগ করে শিশু, কিশোর ও নারী সহ নানা বয়সের দর্শকরা। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দল সহ সেরা ব্যাটিং, ফিল্ডিং ও বোলার খেলোয়াড়দের হাতে বাইসাইকেল ও ফ্রিজ সহ বিভিন্ন পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।